ভয়ঙ্কর সব সাপের বাস এই দ্বীপে, যে দ্বীপে গেলে কেউই আর বেঁচে ফিরে আসতে পারে না বলে অনুমতিও কেউ দেয় না। ব্রাজিলের সাওপালি শহর থেকে তেত্রিশ কিলোমিটার দূরে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত এই দ্বীপ। চলুন দেখে নিই বিস্তারিত এশিয়ান টাইমসের পর্দায়।
যে দ্বীপকে বলা হয় পৃথিবীর ভয়ঙ্কর এবং মারাত্মক দ্বীপ। প্রায় এগারো হাজার বছর আগে সমুদ্রপৃষ্ঠের উত্থানের ব্রাজিলের মূল ভূভাগ থেকে দূরে এটিকে এক দ্বীপে পরিণত করে। স্থানীয়ভাবে দ্বীপটি এল আদা কতুমাদা গ্ল্যান্ড নামে পরিচিত। প্রায় কুড়ি মাইল দীর্ঘ দ্বীপটিতে শুধু সাপেরই বসবাস। পৃথিবীর অন্যান্য বিষাক্ত সাপগুলির মধ্যে হাজার হাজার অসংখ্য সাপ রয়েছে এখানে। দ্বীপটিতে পাওয়া বিশ্বের সবচেয়ে মারাত্মক এবং বিষধর সাপের মধ্যে অন্যতম পেট ভাইবার, যার প্রধান আবাসস্থল এটি। এই দ্বীপটিতে সাধারণ বিষধর সাপের থেকে কয়েক গুণ বেশি বিষধর সাপ থাকে বলে জানা যায়। বলা হয় এই দ্বীপটিতে চার লাখের বেশি সাপ রয়েছে, কিন্তু এত সাপ এখানে আসলো কিভাবে? জনশ্রুতি ছিল সময় শত বছরের আগে জলদস্যুরা সোনা ও লুট করা অর্থ এই দ্বীপে লুকিয়ে রাখতেন। কেউ যাতে সেগুলোতে হাত না দিতে পারে সেজন্য সেখানে কয়েকটি বিষাক্ত সাপ তারা ছেড়ে দিত। আবার তারাই সেই সোনার লোভে বারে বারে সেখানে গেছে, কিন্তু লোকমুখে শোনা যায় তারা কেউই আর বেঁচে আসতে পারেনি। আস্তে আস্তে গোটা দ্বীপ সাপে ভরে যায়। এরপর থেকে স্নেক আইল্যান্ড ব্রাজিলের সাওপালি মানুষের কাছে এই দ্বীপ আইল্যান্ড অফ স্নেক নামে পরিচিত। হাজার হাজার পিউ ভাইবার থাকায় এই দ্বীপের স্থলচর প্রাণী একেবারে নেই বললেই পারে। পরিযায়ী পাখি এবং সাগরীয় পক্ষী সমূহ অবতরণ করলে সবগুলোই খাদ্য হয়ে যায়। দ্বীপটিতে সরকারিভাবে কোনো মানুষের প্রবেশাধিকার নেই। জাহাজের যাতায়াতের সুবিধার্থে এই দ্বীপটিতে একটি লাইট হাউস তৈরি করা হয়েছিল উনিশশো এক সালে। এরপর থেকে অটোমেটিক সিগন্যালস ব্যবস্থা ও পরিবহন দপ্তরের আগ পর্যন্ত দুজনের বসবাস ছিল। তারপর থেকে একেবারে জনশূন্যহীন এই দ্বীপটি। সাপের বসবাস থাকায় কোনো মানুষ সেখানে আর যায় না। Bureau report, Asian Times.